আসসালামু আলাইকুম। গুচ্ছ গুচ্ছ ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমাদের সর্বশেষ আপডেট যেটা সেটা আমরা শুনবো। আমরা ইতোমধ্যে যেটা জেনেছি যে গত সপ্তাহে কিন্তু গুচ্ছ কমিটি যেটা জানিয়েছিল যে আমাদের কিন্তু এখন পর্যন্ত কিন্তু পঞ্চম মেরিট পর্যন্ত কিন্তু ভর্তি কমপ্লিট এবং নিজ বিশ্ববিদ্যালয়ে কিন্তু চূড়ান্ত ভর্তি হয়ে গেছে। তো গত সপ্তাহে কমিটি গুচ্ছের কমিটি যেটা জানিয়েছিল সেটা হলো আমাদের আর একটা মেরিট অথবা মাইগ্রেশন দেওয়া হবে এবং মাইগ্রেশন অনুযায়ী যদি কারো সাবজেক্ট পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে সে নতুন সাবজেক্টটাই পাবে। কিন্তু আজকে ওনারা যে সিদ্ধান্ত দিয়েছে, যদিও সিদ্ধান্ত এটা দিতে কিন্তু তিন দিন লাগাইছে, তিন দিন পর আজকে যেটা সিদ্ধান্ত আমরা পেয়েছি সেটা হলো ওনাদের সর্বশেষ নতুন করে সিদ্ধান্ত দিয়েছে যে মাইগ্রেশন বন্ধ রেখে গণবিজ্ঞপ্তি চালু রাখবে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে। তার মানে কি মাইগ্রেশন আর মাইগ্রেশনও দিচ্ছে না, মেরিটও দিচ্ছে না। যদিও গত সপ্তাহে বলছিল যে মাইগ্রেশন দিবে, এখন মাইগ্রেশন অফ। আর মাইগ্রেশন অফ রাখা মানে আমাদের যারা ইতিমধ্যে ভর্তি হয়ে আছে তাদের কিন্তু আর কোনো সাবজেক্টের কোনো পরিবর্তন হবে না, যে অবস্থায় আছে ওই অবস্থায় থাকবে। শুধুমাত্র এখন যেটা ওনারা মানে সর্বশেষ যেটা আপডেট জানিয়েছে যে দুই একদিনের ভিতরে কিন্তু নোটিশ দিয়ে দিবে যে কী করতে হবে, মানে ভর্তি সিস্টেমটা কীভাবে হবে সেটা দুই একদিনের ভিতরে নোটিশ দিয়ে দিবে। তো আমরা এখন সর্বশেষ যেটা জানছি যে মানে এইটা যেটা বুঝতে পারছি যে গণবিজ্ঞপ্তি নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা গণবিজ্ঞপ্তিতে ভর্তি হবে। এক্ষেত্রে যাদের ওয়েটিংয়ের যে লিস্ট আছে, মানে মেরিট অনুযায়ী যে ওয়েটিং আসন খালি সাপেক্ষে মেরিট অনুযায়ী তারা কিন্তু ইয়েটা দেবে, মেরিট অনুযায়ী ডাকবে। এক্ষেত্রে যদি কেউ একান্ত ভর্তি না হয় তাহলে সেক্ষেত্রে আসন খালি সাপেক্ষে পরবর্তীতে মানে তার পরের ওয়েটিং থেকে ডেকে ওই আসনটা পূর্ণ করা হবে। তার মানে ওনাদের সিদ্ধান্ত অনুযায়ী যেটা বুঝলাম যে এখন পুরোটা গণবিজ্ঞপ্তির দিকে যাচ্ছে। আর গণবিজ্ঞপ্তি সিস্টেম যেটা হবে, গণবিজ্ঞপ্তিতে কিন্তু সিস্টেম নোটিশ এখনও দেয় নাই। গণবিজ্ঞপ্তিতে যারা ভর্তি হতে পারবে, ওয়েটিংয়ে যারা কাছাকাছি আছে তারা তো অবশ্যই গণবিজ্ঞপ্তিতে আসন খালি সাপেক্ষে সাবজেক্ট পাবে। তো এই ক্ষেত্রে গণবিজ্ঞপ্তি দুই সিস্টেমে হতে পারে। একটা সিস্টেম হলো আপনার বলে দিবে যে এত থেকে এত পর্যন্ত আপনারা অনলাইনে রিপোর্ট করেন অথবা ইউনিভার্সিটিতে গিয়ে রিপোর্ট করেন, তারপর ওখানে যারা রিপোর্ট করে সেই অনুযায়ী লিস্ট অনুযায়ী সিরিয়ালে মেরিট দেওয়া হবে, একটা সিস্টেম। আর একটা সিস্টেম এভাবে হতে পারে যে সরাসরি আপনারা সাক্ষাৎকার অংশ নেওয়া, অর্থাৎ ইউনিভার্সিটি গিয়ে সরাসরি রিপোর্ট করেন, যাদেরকে লিস্ট মেরিট দিয়ে দিবে যে এত থেকে এত পর্যন্ত আপনারা রিপোর্ট করেন, এরপর এখানে উপস্থিতির উপর আসন খালি সাপেক্ষে মেরিট অনুযায়ী সাবজেক্ট পাবে, তারপর ভর্তির ডেট দিয়ে দিবে, ভর্তি কমপ্লিট হয়ে যাবে, খালি থাকলে আবার পরবর্তীতে ডেকে ওটা পূরণ করে এরপরে কার্যক্রম শেষ করে দেবে। এটা হলো আমরা মানে যেটা মানে অর্থাৎ গণবিজ্ঞপ্তি সিস্টেম যেটা হবে। আর এখন যেহেতু আমাদের মেরিট যেহেতু দেয় নাই, তা আমি ওদের যারা ভর্তি হয়ে আছে তাদের তো এখন কোনো লাভই হচ্ছে না। তো তারা চাইলে এখনও যদি একটু প্রেশার ক্রিয়েট করতে পারতো তাহলে কিন্তু অ্যাটলিস্ট একটা গণ মানে ষষ্ঠ মেরিট না দুক, মাইগ্রেশনও যদি চালু রাখে, কারণ ওনারা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে মাইগ্রেশন বন্ধ রেখে কিন্তু গণবিজ্ঞপ্তির কাজ করবে সিরিয়ালে খালির সাপেক্ষে। তার মানে মাইগ্রেশন বন্ধ। আর মাইগ্রেশন বন্ধ হওয়া মানে যারা এখন ভর্তি হয়ে আছে তাদের আর কোনো কিন্তু সাবজেক্টের কোনো পরিবর্তন হবে না, যেটা আছে এটাই থাকবে।
এই জন্য এখনও সুযোগ আছে, দুই একদিনের ভিতরে যেহেতু ওয়েবসাইটে দিয়ে দিবে, তো এখনও যারা ভর্তি হয়েছে তারা যদি এখনও প্রেশার ক্রিয়েট করে এই জিনিসটা চেঞ্জ করতে পারে যে অ্যাটলিস্ট একটা মেরিট যদি দেয় বা মাইগ্রেশনও যদি চালু রাখে, তাও কিন্তু অনেকে কিন্তু সাবজেক্ট পরিবর্তন হতে পারে। তো এক্ষেত্রে এখনও সুযোগ আছে, আপনারা চাইলে আন্দোলন করতে পারেন। এটা আপনাদের আন্দোলন বলতে প্রেশার ক্রিয়েট করে যদি করতে পারেন তাহলে তো এটা অপশন আছে, আর নাহলে নাই। আর আরেকটা যেটা সেটা হলো আরেকটা ক্ষতি যেটা হচ্ছে সেটা হলো আমাদের ওদের ওনাদের কিন্তু গণবিজ্ঞপ্তিতে যারা ভর্তি হবে তাদের কিন্তু লস, কোনো লস নাই, মেরিট দিলেও কিন্তু তাদের লস নাই। কারণ হলো মেরিট যারা ভর্তি হয়ে আছে তারা যদি সাবজেক্ট পরিবর্তন হয় কিন্তু যে আসন খালি সেটা কিন্তু পরিবর্তন হবে না। তার মানে যারা গণবিজ্ঞপ্তিতে ভর্তি হবে তাদের কিন্তু মেরিট দিলেও তাদের লাভও নাই লস নাই, তাদের আসন যেগুলো খালি আছে তারা ওগুলো ভর্তি হতে পারবে। তো এক্ষেত্রে লস হয়ে যাচ্ছে শুধুমাত্র যারা মেরিটে ভর্তি হয়ে আছে, চূড়ান্ত ভর্তি হয়ে আছে তাদের লস হচ্ছে, কারণ তাদের ওয়েটিং দেখা গেলো খুব কাছাকাছি সাবজেক্ট ছিল কিন্তু এখন তারা ওগুলো পাচ্ছে না, ওগুলো হয়তো এখন গণবিজ্ঞপ্তিতে অন্যদিকে চলে যাচ্ছে, তো তাদের লস হয়ে যাচ্ছে এটা। তারা এই জন্য তাদের যদি একটা মাইগ্রেশনও যদি চালু রাখতো তাহলে কিন্তু সেক্ষেত্রে এই ইয়ার সিস্টেমটা চালু থাকলে মাইগ্রেশনের কারণে সে দেখা গেলো ভালো একটা সাবজেক্ট পেয়ে যেত। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। চাইলে আপনারা প্রেশার ক্রিয়েট করে দুই একদিনের ভিতরে এখনও হাতে সময় আছে পরিবর্তন করতে পারেন, আর না হয় আর কোনো সুযোগ নাই, নোটিশ দিয়ে দিলে আর কিছুই হবে না, পরবর্তীতে স্বাভাবিক ধাঁচে কার্যক্রম চলতে থাকবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।